এই যে হ্যাঁ দুইটা করে উঠায় আর আমরা একটা করে উঠাই। এই যে আমরাও কম পারি কি এর রহিম ভাই রাখেন কাইকা মাছ। সবাই ধরে তেলাপিয়া পড়ি, আমরা ধরলাম কাইকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখন রওনা দিছি বসি ছিপ নিয়ে কিন্তু মাছ ধরতে। আর এই যে দুজনের পায়ে কিন্তু খালি, জুতা পরি নাই। আমরা যাচ্ছি হলো তুরাগ নদী দিয়া। কোন জায়গায় মাছ ধরতে যেতেছি ভাই?
এই রঘুনাথপুর বিলে।
রঘুনাথপুর বিলে যাইতেছি মাছ ধরতে। তো দেখি আজকে কি মাছ ধরতে পারি। আমাদের কাছে বড় মাছ ধরারও বসি আছে,
এই যে আছে, এই যে ব্যাগের মধ্যে, এই যে এই দেখেন, এই যে ছিপ, এই যে ছিপ, এই যে হুইল ছিপ আছে।
হ্যাঁ এই যে, হ্যাঁ
ছিপের অভাব নেই, খাওয়ান দাওয়ান সব নগে। এই যে রুটি, এই যে বিস্কুট, এই যে রুটি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন বিষয় হচ্ছে আমরা বড় মাছ ধরারও ছিপ নিছি, ছোট মাছ ধরারও ছিপ নিছি, মানে পুঁটি মাছ। দেখি কোন মাছ ধরতে পারি, সবকিছু শেয়ার করবো আজকে আমরা আপনাদের সাথে। কি বলেন ভাই?
হ্যাঁ
আমরা যে নৌকায় বসে মাছ ধরবো এই হচ্ছে সেই নৌকা। নৌকা কিন্তু অলরেডি বের করে নিচ্ছে। হ্যাঁ, আর এই হচ্ছে হলো তুরাগ নদী। এ দেখেন কি পরিমাণ পানি বেড়েছে নদীতে। তো আমরা এখন এই নৌকায় চড়বো। ভাই নৌকা নিয়ে আসতেছে, আমরা এখন এই নৌকায় উঠবো। আর নদীতে কিন্তু ভালোই স্রোত আছে বলা যায়। তো বিসমিল্লাহ বইলা উঠে যাচ্ছি। হ্যাঁ, আল্লাহ বিসমিল্লাহ। অন্য সময় আমরা বিভিন্নভাবে এরকম পাড় থেকে নদীতে মাছ ধরেছি। আজকে কিন্তু আমরা সরাসরি নৌকায় বসে তার পরবর্তীতে মাছ ধরবো হচ্ছিল নদীতে বা রঘুনাথপুর বিলে বলা যায়। তো সাথেই থাকুন, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আল্লাহর নাম নিয়ে নদীতে উঠে গেলাম। হ্যাঁ, তুরাগ নদীতে। ভাবছেন বিষয়টা কি স্রোত নদীতে। আমাদের রহিম ভাই, এই আল্লাহ, নৌকা 360 ডিগ্রি ঘুরে লাইলো। হ্যাঁ, এই এখন রাখলাম। আসলে ভিন্ন রকম একটা পরিবেশে ভিন্নভাবে মাছ ধরার চেষ্টা করব। আর কি কি মাছ ধরছি অবশ্যই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের রহিম ভাইকে সেই লাগতেছে। হ্যাঁ, তো রহিম ভাই প্রতিদিন মাছ ধরে। রহিম ভাই আমারে বলে যে ভাই যখন মাছ বেশি উঠবো তখন আমার হ্যাঁ জানাইবো। আজকে আমি না বইলা, মানে ওনাকে আগে না জানায়া আমি আয় পড়ছি যে আজকে যামু, কপালে মাছ আছে আর না আছে এটা দেওয়ার বিষয় না।
তাই
এই তুরাগ নদীর পানি কিন্তু বলা যায় এই বর্ষা সিজন না থাকলে দেখা যায় ময়লা আর হচ্ছে দুর্গন্ধ। সেই হিসাবে এখন দেখেন কত সুন্দর পানি। হ্যাঁ, কিছুটা বলা যায় ঘোলাটে পানি, যেহেতু অনেক জায়গা থেকে পানি নেমে আসে বলা যায়, এজন্য ঘোলাটে দেখা যাচ্ছে। ডিঙ্গি নৌকার পাশ দিয়া এখন এই যে ঢেউ আসবো, ঢেউয়ে আমাকে নৌকাটা দুলবো। হ্যাঁ, এই যে নৌকাটা দুলবো, জোস, এই যে দুলতাছে।
আমরা আমাদের মাছ ধরার স্থানে চলে আসলাম। দেখেন এই হচ্ছে ব্রিজ, ওই পাশে হচ্ছে রঘুনাথপুর মাছ ঘাট, যেখানে পাইকারি প্রতিদিন সকালে মাছ বিক্রি করে। আর এই যে এই পাশ দিয়ে কিন্তু আমরা এখন প্রবেশ করছি। হ্যাঁ, ভালো লাগতেছে না বিষয়টা? বিষয়টা কিন্তু সেই লাগতেছে এই রোদ্রের ভিতরে। হ্যাঁ, শুধু আমরা একা না, কিন্তু এরকম বহু মানুষ আছে অলরেডি মাছ ধরতেছে, সেটাও দেখাবো। ওই যে দেখেন, হয়তোবা দেখা যাচ্ছে না, ছোট দেখা যাচ্ছে। ওই যে দেখেন অনেকে কিন্তু অলরেডি মাছ ধরতেছে। হ্যাঁ, অনেকে ধরতেছে। আমরা এখন এই ব্রিজের নিচ দিয়ে কিন্তু প্রবেশ করতেছি। হ্যাঁ, একবারে সেই পরিবেশ, এই প্রবেশ করে ফেললাম। তো যেটাই হোক, দেখি আমাদের নসিবে কি আছে, আমরা কি মাছ পাই। চলে আসলাম ফাইনালি মাছ ধরার লোকেশনে। অস্থির পরিবেশ। এই যে অনেকে নৌকা নিয়ে, আর অনেকে হচ্ছে হলো এই যে এরকম, হ্যাঁ এটা হচ্ছে হলো ফোম, এই ফোম দিয়ে সুন্দর করে নৌকা বানাইছে। জোস, দেখতে সুন্দর, দেখতে সুন্দর। তো ভাই ধরতেছে, আর আমরা যাচ্ছি হলো আজকে গুড়া মাছ ধরতে। এই যে এখানে আরেকজন আছে। এই
গরম হয়েছে।
হ্যাঁ, হানাদার বানামো।
মাশাআল্লাহ দিলে হইছে।
এটি কালকে এতক্ষণ এর থেকে ডবল মারছি।
মাছ ধরার জন্য আমাদের খাবার প্রস্তুত হচ্ছে।
প্রস্তুত করতেছি। এই যে হলো ডিম রুটি।
এই যে
আমরা যা না খামো মাছের তার চেয়ে বেশি বেশি খাওয়ান দিই। সারাদিন থাকবেন না মামু?
প্রথম ঠোকেই আমরা পুঁটি মাছ ধরলাম আর কি। জোস জোস। আমার মান সম্মান ভিন্ন রকম মাছ ধরলাম আমরা বসিয়ে দিয়া।
অসাধারণ একটা মাছ দেখেন, এই যে অসাধারণ কেকলা মাছ।
কাইকা কাইকা, আচ্ছা লন লন লন, রাখেন রাখেন। কাইকা মাছ সবাই ধরে তেলাপিয়া পুঁটি, আমরা ধরলাম কাইকা। এ কোন জায়গায় বাজছে রে, এত বড় ঠোঁট দিয়া ভাই। ভাই কি কি
খাওয়ার টাইম হয়ে গেছে।
এই বাতিজা
পুঁটি, এই যে দেখো কত বড় পুঁটি গো,
গোয়ামার। এভাবেই আমরা পুঁটি মাছ ধরি। মানে এবার বুঝেন আমরা হলাম পুঁটি মাছের প্লেয়ার। হ্যাঁ, সবাই আশেপাশে তেলাপিয়া মাছ ধরে, আমরা পুঁটি মাছ ধরি। এবার বুঝেন এলা ঠেলা। এই যে এভাবেই আমরা পুঁটি মাছ ধরি। দুই একটা মিস হয়, বাকিগুলো আল্লাহ দিলে ওঠে। এই যে হ্যাঁ, দুইটা করে উঠায় আর আমরা একটা করে উঠাই। প্লেয়ার বুঝতে হইব না, সিনিয়র জুনিয়র একটা ব্যবসা আছে না। আচ্ছা ঠিক আছে বাদ্দা। এই যে আমরাও কম পারি কি এর রহিম ভাই,
কত বড় বুড়ি দেখছেন?
হ্যাঁ একবারে।
দিলে বিলে একবার অরিজিনাল বিলের পুঁটি। এই যে
বেলা 11টা বাজে, এই রঘুনাথপুর বিলে আইছি আমরা বসি দিয়া মাছ ধরতে। মুরব্বী মোটামুটি তেলাপিয়া মাছ পুঁটি মাছ মিলাইয়া প্রায় 3 থেকে 3.5 কেজির মতন ধরছে। আর আমরা দুইজনে মিলা ধরছি হলো যে এখানে। এখন এগুলো উঠানো হবে।
এই যে আমাকে এইগুলো এখন উঠামো আমরা।
হ্যাঁ, আমরা তেলাপিয়া মাছ পাই নাই, খালি পুঁটি মাছ। আমরা তেলাপিয়া মাছ আসা থাকতে থাকতে পুঁটি মাছই মারছি।
পুঁটি মাছে মারছি
দেখেন আমাদের মাছ রাখার যে যন্ত্রটা আছে দেখেন কত বড়।
যন্ত্রটা
এই হচ্ছে আমাদের দুইজনের, হ্যাঁ, পুঁটি মাছ। বেশি হয় নাই, হ্যাঁ, সর্বোচ্চ হয়তো 1-1.5 কেজি হলে হইতে পারে। তাইলে
না 2-2.5 কেজির মতো
আপনার জালি তো আছে 2-2.5 কেজি।
না।
আমরা এখন বাড়ির পথে, পিছনে পার দিতেছে আর এই যে সামনে বড় আগায় যাচ্ছি। জোৎস্না বিষয়টা, ইস, আবহাওয়াটা কিন্তু জোস। যত বেশি গাছপালা, যত বেশি এরকম পরিবেশের সাথে থাকবেন, তত বেশি আবহাওয়াটা আপনার জন্য সুন্দর। তো 2 থেকে 2.5 কেজি আমরাও পুঁটি মাছ ধরছি, মোটামুটি খারাপ না একবারে। তো যাই হোক, শখের বিষয়ে মাছ ধরতে আসি। এই যে এখন আমরা কিন্তু যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
আমগোরা।
সেই পথ দিয়ে, যেই পথ দিয়ে আসলাম সেই পথ দিয়ে কিন্তু আমরা এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। দেখেন নদীর স্রোত, এখন উল্টা দিক থেকে কিন্তু বেয়ে যেতে হবে আমাদের। তো আমাদের মাঝি দেখা যাক কোন পাড় দিয়ে যাওয়া শুরু করে। চিকি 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 বুম, ইয়া। আচ্ছা, এই পাড় ধরে আমরা যাব, তারপরে আমাদের বাসা বাড়ি হচ্ছে ওই পার। তো আমরা ওই পার যাবো, হচ্ছে সামনে যেয়ে বরাবর যেয়ে ওই পার যাব।
ওই হইরেন।